দু হাজার কুড়ি সালে বাঁকুড়ায় ঘটা করে উদ্বোধন হয় ওয়েষ্ট ম্যানেজমেন্ট প্রকল্পের। পৌরসভার ডাম্পিং গ্রাউন্ডে বসানো হয় অত্যাধুনিক যন্ত্রপাতি। ওই মেশিনের সাহায্যে সংগৃহীত বর্জ্য থেকে জৈব সার তৈরির কথা ছিল, কিন্তু আনুষ্ঠানিক উদ্বোধনের পর মুখ থুবড়ে পড়ে পুরো প্রকল্পটি। সমস্যায় পড়েন ওই এলাকার মানুষ। স্থানীয়দের দাবি, ওই রাস্তা পেরোনো যায় না, প্রচুর দুর্গন্ধ, অনেক সময় শ্বাসকষ্ট পর্যন্ত শুরু হয় বলে তারা জানিয়েছেন।
প্রচুর দুর্গন্ধ ছড়ায়, বর্ষার সময় তো রাস্তা দিয়ে বেরিয়ে যাওয়া আসা করা যায় না, প্রচণ্ড মানে মনে হয় যেন শ্বাসকষ্ট শুরু হচ্ছে, এরকম একটা পরিস্থিতি হয় এখানে। আর প্রচুর প্রচণ্ড মাছির উপদ্রব এখান থেকে।
এখানে যে মেশিনগুলো লাগানো হয়েছিল সার তৈরির জন্য, সেগুলো কি চালু আছে কি দেখছেন?
এখন তো কয়েকদিন ধরে দেখছি বন্ধই রয়েছে।
আগে চলতো,
হ্যাঁ, আগে মাঝখানে চলছিল, কাজ হচ্ছিল।
মানে সেটা হলে কি ভালো হতো কিছুটা হলেও?
হ্যাঁ, ভালো তো হতো অবশ্যই চালু হলে।
মানে প্রচণ্ড দুর্গন্ধের মধ্যে
প্রচণ্ড দুর্গন্ধ ছড়ায়, হ্যাঁ,
কতটা কষ্ট হয় আপনাদের?
কষ্ট তো প্রচণ্ড। এই রাস্তাটা এখান থেকে ওইখান অব্দি পেরিয়ে যাওয়া পুরো শ্বাসরোধ করে পেরিয়ে যেতে হয়, মানে নিঃশ্বাস বন্ধ করে সবাইকে বেরোতে হয়, প্রচণ্ড গন্ধ হয়।
কি নাম আপনার?
আমার নাম পম্পা ঘোষাল।
বজ্র পদার্থ বয়ে নিয়ে আসা গাড়ির চালকও কতদিন ধরে এই প্রকল্পের কাজ বন্ধ করতে বন্ধ বলতে পারেননি। তাদের বর্জ্য পদার্থ পৌঁছে দেওয়া কাজ সেটাই নিয়মিত করছেন বলে জানান।
এইখানে যে একটা প্রজেক্ট চালু হওয়ার কথা ছিল সেটি কি চালু হয়েছে?
চালু হয়েছিল, এখন বন্ধ আছে, সেটা বলতে পারছি না। হয়তো
কতদিন ধরে বন্ধ দেখছেন? আপনারা তো আসছেন প্রতিদিন।
হ্যাঁ, বলতে পারছি না কতদিন বন্ধ আছে।
না, প্রতিদিনই তো
জবরা নিয়ে আসছি, বন্ধ কতদিন আছে সেটা বলতে পারবো না।
কতদিন চলেছিল?
এটা আমাদের কিছু আইডিয়া নেই সম্বন্ধে। আমরা আসি, জবরা আনলোড করে আর বেরিয়ে যাই।
এখানে দুটো জবরা দুদিকে ফেলা হচ্ছে।
হুম, জায়গা থাকে না, ওই জন্য এগুলো আসবে, ডোজার আসবে আমাদের, ডোজার এগুলো সার করাবে, সার করার পরে আবার এদিকে সবজি আর এদিকে প্লাস্টিক।
যে সার তৈরি করার একটা পরিকল্পনা ছিল সেটা হয়নি কিছু?
সেটাই স্যার বলতে পারবো না, সেটা বলা যাবে না।
এখানে আপনারা জবরা এনে ফেলে দেন।
হ্যাঁ হ্যাঁ, জবরা এনে আমাদের
কি নাম আপনার?
আমার সুনীল,
সুনীল।
সুনীল প্রামাণিক।
বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের দাবি, ওই কেন্দ্রীয় প্রকল্পে বাঁকুড়া পৌরসভাকে কোটি কোটি টাকা দেওয়া হয়েছিল। একদিকে শহর জুড়ে আবর্জনার স্তূপ, অন্যদিকে বহুমূল্য ওইসব যন্ত্রপাতি নষ্ট হচ্ছে। কাটমানি দুর্নীতিতে ব্যস্ত শাসক দলের নেতারা, আর তাই এর দায় নিতে হবে বাঁকুড়া পৌরসভাকেই বলে তিনি দাবি করেন। অন্যদিকে বাঁকুড়া পৌরসভার পৌরপ্রধান অলকা সেন মজুমদারের দাবি, অতি দ্রুত ফের কাজ শুরু হবে। টেন্ডার হয়েছিল, পরে তা বাতিল হয়, আর সে কারণেই এই সমস্যা বলে তিনি দাবি করেন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এই জবরাগুনা মারা যেত, মারা হয়ে সারটা চলে যেত, ফেলে দিত, তৈরি হতো।
সার তৈরি হতো, এখন কি হচ্ছে?
হ্যাঁ, হচ্ছিল, যখন বন্ধ হয়েছে মাস দেড় দুই হবে।
পুরো বন্ধ আছে?
হ্যাঁ, বন্ধ আছে।
কেন বন্ধ হলো কেন?
কে জানে, ওর কোম্পানি জানে। জবরাগুনা দু গাড়ি গেল কলকাতা, কি করতে জানি না।
কবে গেছে?
ওই মোটামুটি এই দশ পনেরো দিন হলো। সেটাকে
এইখানে এই যে মেশিনপত্র আছে এগুলো কোনো এখনো চালু নেই?
না,
সব জবরা এনে এখানে ফেলে দেওয়া হয়,
এখানে ফেলে দেওয়া হয়।
গন্ধও ছাড়ে তো প্রচুর।
হ্যাঁ, গন্ধ ছাড়ে। আমি ভিতরটা সাফ করে দিই।
ভিতরে কিসের ময়লা পড়ে?
হুম, ওই সব মিউনিসিপ্যালিটির বাজারে ময়লা গু ফেলে দিচ্ছে।
ভিতরে
আচ্ছা, ইসের ওই আপনার বাথরুমে যে সাফা হচ্ছে সেগুলোও ফেলছে, সব ফেলা।
সেগুলো এখানে ফেলা হয়,
কুকুর মরা ফেলা হচ্ছে, গরু মরা ফেলা হচ্ছে, সব ওই ধারে ফেলছে। ওনার এখন চালু নাই।
মেশিনপত্র কোনো চালু নেই এখানে। কি নাম আপনার?
আমার নাম শেখ হামিদ।
কি করেন আপনি এখানে?
আমি এখানে ওই মালপত্র কুড়াই।
দেখুন, বরাবরেরই কেন্দ্র সরকার বিভিন্নভাবে যাতে করে এই সব থেকে বড় হচ্ছে পৌর এলাকায় হচ্ছে বর্জ্য পদার্থের সঠিক ব্যবস্থাপনা, সেই জন্য সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে কেন্দ্র সরকারের প্রকল্পের কোটি কোটি টাকা বাঁকুড়া পৌরসভাকে দেওয়া হয়েছে, কিন্তু তারপর কি দেখা গেল যে সেখানে তারা প্রপারলি সেই জায়গায় সেখান থেকে নিয়ে গিয়ে সেই এই যেখানে কেসার ওখানে রয়েছে সেখানে তার ব্যবস্থার কোনো কাজ ভ্রুক্ষেপ নেই। কোটি কোটি টাকার যন্ত্রাংশ, তার ব্যবস্থা, সমস্ত কিছু একেবারে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। এর কারণ একটাই, তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌরসভা তারা সাধারণ মানুষের যে বর্জ্য পদার্থ নিয়ে যে সমস্যা, আজকেও দেখা যাচ্ছে বাঁকুড়া বিভিন্ন জায়গায় জায়গায় মানে আবর্জনার স্তূপ হচ্ছে, সেখানে মাছি ঘোরাঘুরি করছে, সেখানে প্লাস্টিকের গাদা, এই ধরনের দেখা যাচ্ছে। তার কারণ কি, ওই যে কেন্দ্র সরকারের প্রকল্পের অর্থ দিয়ে যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের ব্যবস্থা, সেই ব্যবস্থা সুচারুরূপে চালানোর কোনো চেষ্টা নেই, শুধুমাত্র কাটমানি নেওয়া, সেখান থেকে দুর্নীতি করা, এইটুকুই কাজ। আজকে তাদের সেই দুর্নীতির টাকা, তাদের কাটমানির টাকা নেওয়া হয়ে গেছে, অতএব আর সেই নিয়ে ভূক্ষেপ নেই। সেই সমস্ত কোটি কোটি টাকার যন্ত্রাংশ পড়ে পড়ে নষ্ট হচ্ছে। এর দায় সম্পূর্ণরূপে বাঁকুড়া পৌরসভার।
সেই মেশিনপত্র অকেজো হয়ে পড়ে আছে, কি বলবেন বিষয়টা?
দেখুন, ইতিমধ্যেই আমাদের সুরা দপ্তর থেকে আমাদের ইতিমধ্যেই আমাদের ভিজিট করে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ডাম্পিং গ্রাউন্ডের যে কাজ, লিগাসি ওয়েস্ট, সেই লিগাসি ওয়েস্টের কাজ আমাদের শুরু হবে। কারণ আপনারা হয়তো জানেন না, এটা আমাদের টেন্ডার হয়েছিল, সেই টেন্ডারটা আমাদের সুডার দপ্তর থেকেই হয়েছিল, সেই টেন্ডারটা আমাদের ক্যান্সেল হয়েছে। পুনরায় আমরা কলকাতা থেকে আমাদের ভিজিট করে লোক এসেছিল, কলকাতা থেকে এসে তারা ভিজিট করে গেছে এবং যতটা সম্ভব আমরা তাড়াতাড়ি কাজটা আমরা শুরু করার চেষ্টা করব।
কেন তার বন্ধ কেন হলো? কাজ তো শুরু হয়েছে।
দেখুন, এটা তো সুডার দপ্তরের থেকে ওটা আমাদের টেন্ডার হয়, তো সেই টেন্ডারটা কোনোভাবেই ক্যান্সেল হয়েছিল, সেই জন্য আমাদের কাজটা পিছিয়ে গেছিল। আবার পুনরায় কাজটা আমাদের শুরু হবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.